জীবননগরে জুলাই শহীদ দিবস পালিত। আলোচনা সভা ও বিশেষ প্রার্থনায় শহীদদের স্মরণ। দৈনিক সকালের খোঁজখবর পত্রিকা জীবননগর ব্যুরো প্রধান আল আমিন মোল্লার পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। জুলাই শহীদ দিবস উপলক্ষে দেশব্যাপী পালিত হচ্ছে জাতীয় শোক দিবস। এ উপলক্ষে বুধবার ১৬ জুলাই সকাল ১১টায় জীবননগর উপজেলা পরিষদের সভাকক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় জুলাই শহীদদের স্মরণে তাদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানিয়ে বিভিন্ন বক্তব্য রাখেন। আলোচনা সভায় সভাপতিত্ব করেন জীবননগর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আল আমিন। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জীবননগর পৌর প্রশাসক ও সহকারী কমিশনার ভূমি সৈয়দজাদি মাহবুবা মঞ্জুর মৌনা। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জীবননগর থানার পরিদর্শক অপারেশন মোহাম্মদ আতিয়ার রহমান, উপজেলা কৃষি কর্মকর্তা আলমগীর হোসেন, জীবননগর উপজেলা বিএনপির সভাপতি আনোয়ার হোসেন খান খোকন, সাধারণ সম্পাদক শাহজাহান আলী, সিনিয়র সহসভাপতি আবুল কালাম আজাদ, জীবননগর প্রেস ক্লাবের আহ্বায়ক মোহাম্মদ রিপন হোসেন এবং জীবননগর সাংবাদিক সমিতির সাধারণ সম্পাদক ফয়সাল মাহতাব মানিক। আলোচনা সভায় বক্তারা বলেন, জুলাই আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল সমাজ থেকে বৈষম্য দূর করা। আমাদের প্রত্যেকের উচিত সেই লক্ষ্যকে বাস্তবায়নে কাজ করা এবং একটি সমতা ও ন্যায়ের সমাজ গঠন করা। একই সঙ্গে জীবননগরের বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ে শহীদদের আত্মার মাগফিরাত ও শান্তি কামনায় বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়।